উসুলে ফিকহের পরিচয়টা বোঝার আগে প্রথমে একটা বিষয়ে লক্ষ্য করুন। কোরআন এবং হাদিস, বিশেষভাবে কোরআনের কথাটাই বলি। কোরআনের যে অর্থগুলো, কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে যা কিছু বোঝাতে চেয়েছেন, যে সকল বিধান দিয়েছেন, যে সকল কাজ করতে বলেছেন, যেগুলো থেকে নিষেধ করতে বলেছেন, অর্থাৎ কোরআনে যা বলা হয়েছে আমাদেরকে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে যেই দিক নির্দেশনা দিয়েছেন, তো কোরআন এবং হাদিসের কথাগুলো সাধারণত দুই ধরনের হয়। কিছু কথা আছে কোরআনের একেবারে সহজ ভাষা ভাষা কথা, যেটা যে কেউ আরবি পারলেই এই আয়াতের অর্থ বুঝতে পারে, হাদিসের মর্ম বুঝতে পারে, শাব্দিক অর্থ জানা থাকলেই হয়। এগুলোকে বলে কোরআন সুন্নাহর ভাষা ভাষা অর্থ। আবার কোরআনের কিছু অর্থ আছে যেগুলো ভাষা ভাষা নয়, খুবই গভীরের অর্থ, গভীরের বিষয়। যে কেউ আরবি ভাষা পারলেই ওই অর্থগুলো তার মাথায় আসবে এমন নয়। এটা খুব গভীরের, খুব চিন্তা ভাবনা করলে, একটু ভালো মেধা থাকলে তখন গিয়ে ওই ভিতরের কথাগুলো বুঝতে পারে, গভীরের বিষয়গুলো টেনে আনতে পারে। কোরআনের আরেকটি বিষয় হলো যেটা কোরআনের ভাষা ভাষাতেও নেই, কোরআনের গভীরেও নেই, বরং কোরআনের বাহিরে কোরআনে যা আছে তার আলোকে সেই হুকুমগুলো বুঝতে হয়, সেই হুকুমগুলো দিতে হয়। তাহলে আমরা বলতে পারি কোরআন এবং হাদিসের তিন ধরনের অর্থ আছে, দুই না তিন ধরনের অর্থ। কোরআনের ভাষা ভাষা অর্থ, কোরআনের গভীরের অর্থ এবং কোরআন সুন্নাহর বাহিরের বিষয়, কিন্তু কোরআনে যা আছে তারই আলোকে ওই বিষয়গুলোর সমাধান বের করে নিয়ে আসা। এবার আমরা সংজ্ঞাটাকে দেখি। উসুল ফিকহ কাকে বলে? উসুল ফিকহ হলো এমন শাস্ত্র যার দ্বারা কোরআন সুন্নাহকে বাহ্যিকভাবে, এখানে বাহ্যিক এই জফলাটা ওঠেনি, এটা পাওয়ার পয়েন্টে আসে না এই জন্য, তো বাহ্যিকভাবে বোঝার মূলনীতি, অর্থাৎ কোরআন হাদিসের যে বাহ্যিক অর্থ এটাকে বোঝার মূলনীতি জানা যাবে এবং গভীরভাবে বোঝার মূলনীতি জানা যায়, এবং কোরআন সুন্নায় অনুল্লিখিত বিষয়কে কোরআন সুন্নায় উল্লিখিত বিষয়াবলীর আলোকে সমাধান দেওয়ার মূলনীতি জানা যায়। তো তিনটা বিষয় হলো, এক নম্বর কোরআন সুন্নায়, এটা হলো এক, আমরা ধরে নেই কোরআন সুন্নাহকে বাহ্যিকভাবে বোঝার মূলনীতি নিয়ে আলোচনা করে, বাহ্যিকভাবে বোঝার মূলনীতি। দুই নম্বর হইলো গভীরভাবে বুঝতে হবে, কোরআন হাদিসের অনেক গভীরের অনেক অর্থ আছে, এই গভীরভাবে বোঝার মূলনীতিও জানা যায় উসুল ফিকহের মাধ্যমে। তিন নম্বর হইলো কোরআন সুন্নায় অনুল্লিখিত, যেটা নাই কোরআন সুন্নায়, নাই বলতে একটু ব্যাখ্যা করছি পরে, আপাতত আমি নাই বলছি, কোরআন সুন্নায় নাই, অনুল্লিখিত, উল্লেখ নাই, এমন বিষয়কে কোরআন সুন্নায় উল্লিখিত বিষয়ের আলোকে এর সমাধান জানা। তাহলে তিনটা বিষয় হলো কোরআন সুন্নাহর বাহ্যিক অর্থ জানা, কোরআন সুন্নাহর গভীরের অর্থ জানা, কোরআন সুন্নায় অনুল্লিখিত অর্থগুলোকে কোরআন সুন্নাহর আলোকে বুঝতে পারা। এই তিনটা বিষয় আমরা এই সংজ্ঞা থেকে বুঝতে পারলাম। এই তিনটার আলাদা আলাদা নামও আছে, আবার তিনটার আলাদা নাম আছে।
এই 1, 2, 3 দিয়ে আমরা এই তিনটা বিষয়কে আলাদা করেছি। 1 নাম্বার, কোরআন সুন্নাহকে বাহ্যিকভাবে বোঝার যে মূলনীতি, এটার নাম হলো উসুলু ফাহমিন নুসুস। এটাকে উসুলু ফাহমিন নুসুস বলা হয়, যেটা কোরআন বোঝার, বাহ্যিকভাবে কোরআনকে বোঝার মূলনীতি, উসুলু ফাহমিন নুসুস। 2 নম্বর, কোরআন সুন্নাহকে গভীরভাবে বোঝার মূলনীতি, এটারও একটা নাম আছে, এটার নাম হলো উসুলু আখদিল মাসাইল মিনান নুসুস। উসুলু আখদিল মাসাইল মিনান নুসুস, গভীরভাবে কোরআনকে বোঝার মূলনীতি। 3 নম্বর, কোরআন সুন্নাহ অনুল্লিখিত বিষয়গুলো কোরআন সুন্নায় থাকা বিষয়াবলীর আলোকে সমাধান দেওয়ার মূলনীতি জানা যায়, এটার নাম হলো উসুলু ইস্তিনবাতিল মাসাইল মিনান নুসুস। উসুলু ইস্তিনবাতিল মাসাইল মিনান নুসুস, এটা হলো 3। এই তিনোটা বিষয়ের সমন্বয় হলো বর্তমানে উসুলুল ফিকহ। উসুলুল ফিকহ এই তিনোটার মাজমুয়ার নাম, তিনোটার সমন্বয়ের নাম উসুলুল ফিকহ। তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি উসুল ফিকহ মানে কি? উসুল ফিকহ মানে হলো এমন শাস্ত্র যার মাধ্যমে কোরআনকে বাহ্যিকভাবে বোঝার মূলনীতি জানা যায়, কোরআনকে গভীরভাবে বোঝার মূলনীতি জানা যায় এবং কোরআন সুন্নায় অনুল্লিখিত বিষয়গুলোকে কোরআন সুন্নার আলোকে ওর সমাধানও জানা যায়। এমন শাস্ত্রকে বলা হয় উসুলুল ফিকহ।